এই ভোগান্তির শেষ কোথায়? নিজ অর্থায়নে কয়েক লক্ষ টাকা খরচ করে পানির সেচ প্রকল্প করে কি হলো? আবারও হরিয়ার নদের বাঁধ ভেঙে পানির তলে সোনার ফসল। রয়েছে তেরো হাজার পাঁচশো হেক্টর জমিতে থাকা ধান, কাঁচা ফসল, মাছের ঘের তলিয়ে যাওয়ার আশঙ্কা। বলছিলাম যশোর কেশবপুর উপজেলার ভরত ভায়না ও আগরহাটি গ্রামের সাধারণ মানুষের বেঁচে থাকার কথা। বেঁচে থাকতে হলে তাদের এখন সরকারের আর্থিক সহযোগিতা প্রয়োজন।
হরিহর নদ, যেটা আমাদের খটনিয়া ব্রিজ হয়ে রানায় হয়ে আমাদের যেটা আছে আমরা বিল খুকসে যে বা ভবদা যে সুইচ গেট, এই যে নদী, ওই হরিহর নদীর উপরে আমাদের যে ভরত ভায়না বিল, তেরো হাজার পাঁচশো হেক্টর জমি যা বন্যার পানিতে পূর্ণাঙ্গ প্লাবিত ছিল, সেই পানি সেচ প্রকল্প দিয়ে বা স্থায়ী জনগণের উদ্যোগে বা ঘের বেড়ি যারা চাষাবাদ করে তাদের কাছে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে দীর্ঘ দুই মাস চেষ্টার পরে আমরা ওই বিলটি পরিপূর্ণ উদ্ধার করতে সক্ষম হই এবং যা এখন তেরো হাজার পাঁচশো হেক্টর জমিতে সোনালী ধান তার ফসলে পরিপূর্ণ এবং সেটা আমার বিডিসি সরকার যে সংস্থা এবং ইউনো মহোদয়, পানি উন্নয়ন বোর্ড যারা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছে, ভিডিও করার পরেও আমাদের এই শতভাগ যে আমরা ফসল ফলাতে সক্ষম, তারা আমাদের কাছে কৃতজ্ঞতা এবং প্রকাশ করেছে। এরপরে আজকে আমাদের ধান কাটার মৌসুম, আমাদের আগরহাটি এবং ভরত ভায়নার কিছু অংশ জমির ধান কাটা অলরেডি ঈদের আগে থেকে শুরু হয়েছে, আর কিছু ধান ঈদের পর থেকে আজকেও আপনার চোদ্দ বিঘা জমির ধান কর্তন হচ্ছে, আমরা সেখানেও আপনার গেছিলাম। তারপরে আপনার গতকালকে এই যে আপনার পূর্ণ আমাবস্যা গণে যে নদীতে যে পানির প্রবাহ মানে প্রবাহ পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে আপনার এই ভাটার নামটা রয়্যাল ব্রিক্সের অপোজিটে যে আমাদের বেড়িবাঁধ আছে চব্বিশ নম্বর পোল্ডারের, এই বেড়িবাঁধ ধসে আপনার পনেরো ফুট নর্মাল ডিপ, এবং আপনারা দেখবেন যে ভিডিওতে আপনাদের দেখানো হবে যে বাঁশ খুঁটি দিয়ে যে পাইলিংটা করা হয়েছিল বা বালির বস্তা দিয়ে বা মাটি ঢুকিয়ে যে বস্তা দিয়ে দুপাশে পাইলিং করা হয়েছে, সেটা ধসে নিয়ে পরবর্তীতে আর একটা ডগ পয়েন্ট ছিল সেটাও ধসে গিয়েছে। যাওয়ার পরে এখন নদীর যে চব্বিশ নম্বর পোল্ডারের যে অবদার অবদার ক্রস করে নদীর পানি আমাদের বিলের ভিতরে প্রবেশ করছে, যা আমাদের ফসলের আর অবস্থা খুবই সংকীর্ণ একটা অবস্থা চলছে। বা আমরা সংখ্যা প্রকাশ করছি যে কোনো কারণে যদি এই ভেড়ি বাঁধ যদি ধসে যায় তাহলে এই তেরো হাজার পাঁচশো হেক্টর জমির সোনালী ফসলের ধান আজকে মার যাবে। তা কোনো প্রকার ফিডব্যাক দিয়ে আমরা মানে এই প্লাবনের হাত থেকে বাঁচাতে পারবো না। তা আমরা প্রশাসন, ডিসি মহোদয় এবং উপজেলা ইউনো মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডকে আমরা আহ্বান জানাবো যে অতি দ্রুত আমাদের এই সংখ্যা মানে সংকট যদি নিরসন যদি না করেন তাহলে আমাদের এই স্বপ্নটা এখন গলার দড়ি হয়ে দাঁড়াবে, ফাঁসি হয়ে দাঁড়াবে। তা আমরা আহ্বান জানাচ্ছি যে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে ডিসি মহোদয়ের কাছে আমরা এর আগে তিনবার গিয়েছি, ইউনো মহোদয়ের এখানে আমরা মোটেল হলো সর্বনিম্ন যে জাকির হোসেন স্যার ছিলেন তার কাছে নর্মালি আমরা পনেরো বার গিয়েছি। পানি উন্নয়ন বোর্ড, তারপরে আপনার আছে যশোরের পানি উন্নয়ন বোর্ড, তারপর আপনার হচ্ছে কৃষি কর্মকর্তা উপজেলা, আপনার মৎস্য কর্মকর্তা, তারপর আপনার পল্লী বিদ্যুৎ, প্রত্যেককে অবগত করা হয়েছে যে তাদের মাধ্যমে আমাদের যে বিলে যে বিদ্যুৎ সেচ প্রকল্পের জন্য যে সহযোগিতা করছিল, সে সহযোগিতা করার পর কারণে আমরা এই ফসল ফলাতে সক্ষম হয়েছি। তা আমরা আহ্বান জানাই যে যে পরিমাণ পানির চাপ আজকে এই মরার সময় আমরা আসছি, যে কালকে রাত্রে যখন এই বেড়িবাঁধ ছুটে মানে ছুটে যায়, ছুটে যাওয়ার কারণে ওই রাত্রে আমরা স্থানীয় জনগণ দিয়ে এই যে আপনার পাশে পাইলিং এবং বালির বস্তা দিয়ে ভরাট করছি, মানে পাইলিং করেছিলাম, করার পরেও শেষ রাত্রে যে আবার ভোর সকালবেলা যে জোয়ার হয়েছে সেই জোয়ারে আবার প্লাবিত হয়। নর্মালি এখানে পনেরো ফুট ডিপ আছে আর একশো ফুট একটা খাল হয়ে চলে গেছে, যার দৃশ্যমান আজ কৃষকরা এবং সাধারণ জনগণ সেখানে মাছ মারতেছে। তাহলে আমাদের দিকে আপনারা একটু সুনজর রাখেন। আপনারা যা দুই একদিনের ভিতরে আমাদের কিছু অর্থনৈতিক সহযোগিতা, এখনো আমাদের যশোর পল্লী বিদ্যুৎ এখনো আমাদের কাছে দশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল বাকি, তারা আমাদের কাছে পাবে। তা আমরা এত অর্থনৈতিক সংকটের কারণে আমাদের যে মনের যে আগ্রহ বা ইচ্ছা প্রকাশ সম্পূর্ণ এটা মানে একটা মানে ধোঁয়াশার ভিতরে আমরা পড়ে গেছি। গভর্নমেন্ট থেকে পঁচিশ হাজার টাকা পেয়েছি, মাত্র পঁচিশ হাজার টাকা। ছয় মাসের এই প্রকল্পে মাত্র পঁচিশ হাজার টাকা এই উপদেষ্টা সরকার পঁচিশ হাজার টাকা অনুদান দিয়েছে, তাছাড়া আমাদের কোনো অনুদান দেয়নি। এই সাধারণ জনগণের টাকায়, আমাদের গঠিত গাঠির টাকায়, নিজের বাপের টাকায় দিয়ে আমরা এই মোটর কিনে এবং বিদ্যুৎ সংযোগ নিয়ে আমরা এই প্রকল্প চালু করি। যে অর্থনৈতিক অবস্থা আমাদের খুবই দুর্ধর্ষ ব্যাপার, কৃষকের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ। হ্যাঁ, তাদের যে ঘের ছিল, যে কৃষি জমিতে যে সিম ছিল বা তরমুজ ছিল, লাউ ছিল, বরবটি, মিষ্টি কুমড়া, তারপরে আপনার হচ্ছে এই যে মাছগুলো সব ঘেরে বৃষ্টির পানিতে প্লাবিত হয়। হ্যাঁ, কৃষক এখন জিরোতে আছে, অর্থনৈতিক দিক থেকে অর্থনৈতিক অবস্থা খুবই শূন্য। তা আমরা আহ্বান জানাই যে ডিসি মহোদয়ের কাছে এবং ইউনো মহোদয় যে আমাদের একটা আর্থিক বরাদ্দ দিলে আমরা একটা যদি রিং বেড়ি করে যদি বিলটাকে যদি বাঁচাতে পারি, তাহলে এই তেরো হাজার পাঁচশো হেক্টর জমির সোনালি ধান আমরা ঘরে তুলতে সক্ষম হবো। রান্নাঘরে রান্নাঘরে পানি, রান্নাঘরে পানি,
ঘর তলায় যাচ্ছে, ঘর তলায় যাচ্ছে, রান্নাঘরে পানি, এখন বারান্দায় রান্না করে খাচ্ছে।
চলাচল করতে পারতেছি না, রান্না বান্না করে খাতে পারতেছি না।
জমির তিতলানো ধান নষ্ট। আর এর সামনে যে পূর্ণিমা গোনা আসছে, পূর্ণিমার গোনে চব্বিশ নম্বর এই চব্বিশ পল্টার বিলের ভাইনার যে বিল, এই বিলের অবদা বা পিসির রাস্তায় ভেঙে ছড়াই যাবে। কারণ এখানে গেলে এই বিলের সমস্ত ধান এবং মাছ কিছুই থাকবে না এবং মানুষের দুর্যোগের যে কি ক্ষতি হবে এটা অনুভব করা যাবে না, কারণ সমস্ত বিলের পানি ঢুকে যাবে, কাঁচামাল ফসল যা।
কাঁচামাল কাঁচামাল।